নমস্কার, আপনাদের সবাইকে শুভ দ্বীপ্রহর জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। উপস্থিত রয়েছেন সনাতন জ্যোতিষী শক্তি উপাসক শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
হুম, সকলকে প্রণাম।
শুরু করব এই যে মঙ্গল নিয়ে আজকে আমাদের মঙ্গল অমঙ্গলের আলোচনা। কীরকম না মঙ্গল কর্কট রাশিতে যাচ্ছে সেই বিষয়ে বারোটা রাশির সম্পর্কে আজকে আমরা শ্রীকৃষ্ণ ভারতীর কাছ থেকে জানবো। শুরু করি।
হ্যাঁ, আজকের মূল বিষয় হলো আগামী তিন তারিখ অর্থাৎ পরশুদিন থেকে মঙ্গল কর্কট রাশির ভাবে নিচস্থ অবস্থায় থাকছে আগামী পঁয়ষট্টি দিনের জন্য। এই অবস্থায় বারোটি রাশির জাতক জাতিকারা তাদের কী ধরনের প্রভাব পড়বে, নেতিবাচক কিংবা ইতিবাচক, এই আলোচনা ঢুকবার আগে আমি দর্শকদের সাথে আরেকটা জিনিস ভাগ করে নেব। সেটি হলো শনির সদ্য যেই মহারাজ শনির যে সদ্য মীন রাশির ভাবে গোচর হলো, অলরেডি দু তিন দিন হয়ে গেছে। তা একজন জ্যোতিষী হিসাবে নিজেকে খুব সার্থক বলে মনে হয়, কেননা আমরা বিভিন্ন মঞ্চ থেকে, এই মঞ্চ থেকে আমার যে সহকর্মীরা রয়েছেন, আমার অগ্রজ এবং আমার অনুজ, প্রত্যেকেই মানুষকে মানুষের কাছে একটা লাগাতার প্রচার চালিয়েছেন যে শনি মহারাজের এই গোচরের ফলে কী কী ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব পড়তে পারে। তো আবাল বৃদ্ধ বনিতা যখন দেখলাম এই গত শনিবার যখন তারাপীঠ থেকে যখন আমি ফিরছি, মানে আমার এক পরিচিত ভদ্রমহিলা, তার কিন্তু জ্যোতিষ জগতের সাথে কোনো পরিচয় নেই, তিনি আমাকে জিজ্ঞাসা করছেন যে আজকে শনির একটা কি আছে না, তা কি করলে ভালো হয়, একটু পুজো দেব। মানে ব্যাপারটা দেখুন, তার কিন্তু জ্যোতিষ কোনো পরিচয় নেই।
মানে আইডিয়াটা নেই।
অর্থাৎ আমরা যে প্রচারটা চালিয়েছি মহারাজ শনির এই গোচরটা নিয়ে, মানুষকে ভাবাতে পেরে, ঘুমন্ত মানুষকে আমরা জাগাতে পেরেছি।
কিন্তু যারা ইচ্ছাকৃতভাবে এখনও ঘুমোচ্ছেন, মানে জেগে যারা ঘুমোয় তাদের তো জাগানো যায় না, কিন্তু যারা সত্যিকারে ঘুমিয়েছিলেন তাদেরকে আমরা জ্যোতিষ সাবধান বাণীটা দিতে পেরেছি। খুব ভালো লাগে। ঠিক ওই দিনই যখন বেহালা থেকে যখন ফিরছি, গত শনিবারের কথা বলছি, মানে বিশ্বাস করবেন না, ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা গৌরাজ মন্দিরের সামনে লাইন দিয়ে পুজো দিচ্ছেন, আবার বজরংবলী মন্দিরেও কিন্তু পুজো দিচ্ছেন। তা যাই হোক, প্রত্যেকেরই ভালো কাটুক। যাদের অনেকের বিলম্বিত বোধোদয় হয়, অনেকে এখনও জিজ্ঞাসাবাদ করছেন মহারাজ শনিকে নিয়ে, চলতেই থাকবে। যাই হোক, আজকের আলোচনা হচ্ছে মঙ্গলকে নিয়ে। নটি গ্রহের মধ্যে মঙ্গলেরও কিন্তু একটা প্রভাব থাকে, তারও কিন্তু ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব। যেটা কর্কট রাশিতে আগামী তিন তারিখ অর্থাৎ পরশু দিন থেকে পঁয়ষট্টি দিন মঙ্গল কিন্তু কর্কট রাশির ভাবে থাকবে। আগামী পরশু দিন রাত্রি একটা ছাপ্পান্ন মিনিটে মঙ্গল প্রবেশ করছে এবং সেটা সাতই জুন শনিবার রাত্রি দুটো আঠাশ মিনিট পর্যন্ত কর্কট রাশিতে মঙ্গলের অবস্থান থাকবে। তা এই অবস্থানের ফলে কি কি হতে পারে সেটা আমরা আলোচনা করব। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, মঙ্গল বর্তমানে বৃহস্পতি নক্ষত্র নিয়ে আছে, কিন্তু আগামী বারোই এপ্রিল মঙ্গল যখন শনির নক্ষত্র, যখন পুষ্যা নক্ষত্র, প্রায় এক মাস থাকবে, অর্থাৎ তিন তারিখে কর্কট রাশির ভাবে মঙ্গল আসছে, কিন্তু বারো তারিখ মঙ্গল কিন্তু শনির নক্ষত্র প্রাপ্ত হচ্ছে দীর্ঘকালীন এক মাসের জন্য। এই অবস্থাটা, কারণ শনি মঙ্গল কিন্তু বরাবর কিন্তু একে অপরের শত্রু, এই অবস্থাটা কিন্তু দেশ দশ এবং আমাদের কারোরই পক্ষে কিন্তু ভালো নয়।
এমটি
ঠিক সেরকম সাতই জুনের পর যখন সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করবে, থাকবে আঠাশে জুলাই পর্যন্ত। আঠাশে জুলাই থেকে ঠিক তেরোই সেপ্টেম্বর মঙ্গলের কিন্তু কন্যা রাশির ভাবে অবস্থান থাকবে। যদিও এটা আজকের আলোচ্য বিষয় না, তাও বলছি, ঠিক ওই সময় যখন কন্যা রাশিতে মঙ্গল থাকবে, শনি মঙ্গলের কিন্তু সমসপ্তম দৃষ্টি বিনিময় হবে। সেটা রাজ্যস্তর, দেশ, আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু সেটা শুভ নয়। দেখুন, আমরা কিন্তু জানি কালপুরুষের বিভিন্ন রকমের গ্রহ সঞ্চারের যে যোগগুলো তৈরি হয়েছে, এই যে মঙ্গল চতুর্থভাবে যে ঢুকছে কালপুরুষের কর্কট রাশির ভাবে, তার মানে সেখানে মঙ্গলের ভৌমদোষ সৃষ্টি হচ্ছে। আবার দেখুন, কালপুরুষের এই রাহু কেতুর প্যারালালের জন্য কালসর্পযোগ সৃষ্টি হয়ে বসে রয়েছে, বুধ রাহুর নাচ যোগ, শনি রাহুর সাপির দোষ, মানে একটি ন্যাটাল চার্টে, স্ট্যান্ডার্ড ন্যাটাল চার্টে বারোটি রাশির যে অবস্থান, হ্যাঁ, একাধিক কিন্তু সেখানে গ্রহ সন্নিবেশের জন্য কুপ্রভাব কিন্তু রয়েছে, যেটা কিন্তু দেশ দশ কিংবা কোনো মানুষের ক্ষেত্রে কিন্তু সেটা ভালো একেবারে কিন্তু নয়। এবারে আসবো মঙ্গল যে আমাদের কর্কট রাশিভাবে যে আসছে, যে মঙ্গলের প্রধানত এই মঙ্গলের বৈশিষ্ট্যটা কি সেটা নিয়ে কিন্তু আজকে আমরা জানব। প্রথমে মঙ্গল আমরা জানি, মঙ্গল কিন্তু অত্যন্ত মানুষকে সাহস দেয়। একটি ব্যক্তি কতটা সাহসিকতার সাথে কোনো কাজকে অদম্য শক্তির সাথে জয় করতে পারবে সেটা কিন্তু মঙ্গলই কিন্তু নির্ণয় করে। মঙ্গল কিন্তু সেনাপতিকারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভূতত্ত্বের, মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। অর্থাৎ একটি মানুষকে মঙ্গল কিন্তু কোনো কাজ কিন্তু ফেলে রাখে না। মঙ্গল সমস্ত কাজ কিন্তু একাগ্রতার সাথে কিন্তু করতে। বোধহয় একটা ফোন আছে, নিয়ে নিন তাহলে।
একটা টেলিফোন আছে, নিয়ে নেবো।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি হ্যালো, নমস্কার।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি যে আমি ওনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, আপনার নাম আর জায়গাটা একটু বলুন কাইন্ডলি।
আচ্ছা, আমার নাম শুভজিৎ দত্ত, আমি ইছাপুর থেকে বলছিলাম।
আচ্ছা, শুভজিৎ দত্ত,
ডেট অফ বার্থটা বলুন,
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে পাঁচই জানুয়ারি উনিশশো উননব্বই।
এটা কি আপনার নিজের?
হ্যাঁ, আমার নিজের।
ওকে,
কখন জন্ম,
এগারোটা বেজে পাঁচ মিনিট সকাল।
কোথায়?
কোথায় জন্ম?
ব্যারাকপুরে জন্ম।
ব্যারাকপুরে জন্ম। বেশ, ধরুন আপনার হচ্ছে বৃহস্পতিবার জন্ম, মীন লগ্ন, বৃশ্চিক রাশি হচ্ছে আপনার, কেমন জানা ছিল?
হুম। হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, জানা ছিল, আপনি তাও বলে দিলেন। এটাই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্মছকে আসছি।
হ্যাঁ,
লগ্নের মঙ্গলের অবস্থান, লগ্নের তৃতীয়ভাবে বৃহস্পতি, লগ্নের ষষ্ঠভাবে কেতুর অবস্থান, লগ্নের নবমভাবে শুক্রচন্দ্র, দশমে রবি শনি এবং একাদশে বুধ, দ্বাদশে হচ্ছে রাহু। হ্যাঁ, কি সম্বন্ধে জানতে চাইছেন? কর্ম সম্পর্কে নাকি?
একদম একদম, কর্ম সম্পর্কে জানতে চাইছিলাম।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে লগ্নের নবমভাবে শুক্রচন্দ্র, দশমে রবি শনি, হ্যাঁ, দশমপতি বৃহস্পতি হচ্ছে তৃতীয়ভাবে অবস্থান করছে এবং দাঁড়ান, তৃতীয়ভাবে অবস্থান করছে এবং নবমপতি, আচ্ছা নবম হচ্ছে ভাগ্যস্থানে চন্দ্র নিচস্থ অবস্থায় রয়েছে, যদিও বৃহস্পতি চন্দ্রের সমসপ্তম দৃষ্ট বিনিময়। হ্যাঁ, ওদিকে চতুর্থপতি মানে বিদ্যাপতিকারক বুধ হচ্ছে একাদশভাবে অবস্থান এবং সপ্তম পতিকারক বুধ একাদশভাবে। আচ্ছা, যেহেতু আপনার উননব্বই সালে জন্ম, তার মানে এই মুহূর্তে হচ্ছে আপনার প্রায় ছত্রিশ বছরের কাছাকাছি হচ্ছে বয়স। হ্যাঁ, তো যদি এটা আমি চন্দ্র সাপেক্ষ যদি বিচার করি তাহলে হচ্ছে দশমভাবে কেতু, যদিও কেতু হচ্ছে আপনার জন্মোৎসকে কেতু হচ্ছে বর্গোত্তম অবস্থায় রয়েছে, মঙ্গল এবং কেতু রাহু বর্গোত্তম অবস্থায়। কর্ম সংক্রান্ত যেটা রয়েছে, দেখুন লগ্ন সাপেক্ষে যদি বিচার হয় তাহলে রবি শনির সহাবস্থান এবং শনি রবি কর্তৃক কম্বাস্ট হলো, কারণ আমরা জানি রবির সাথে যদি কোনো গ্রহ পনেরো ডিগ্রির মধ্যে যদি আসে তাহলে সেই গ্রহ কিন্তু কম্বাস্ট হয় এবং রবি শনির সমন্বয় কিন্তু জন্মছকে যে কোনো রাশিতে থাকা কিন্তু শুভ নয়, এটা আপনার কর্মভাবে রয়েছে। অর্থাৎ আবার কর্মস্থানে যদি পাপগ্রহ থাকে সেখানে কিন্তু কর্মস্থান কিন্তু ভালো হয়, কিন্তু কিছু ক্ষেত্রে বিড়ম্বনা থাকবে। আবার যেহেতু ভাগ্যস্থানে যেহেতু নিচস্থ চন্দ্রের অবস্থান রয়েছে এবং কর্মস্থানে যেহেতু শনি কম্বাস্ট এবং চন্দ্র সাপেক্ষে যদি বিচার করি দশমে কেতু রয়েছে, অর্থাৎ কর্ম সংক্রান্ত একটা বিড়ম্বনা কিন্তু ওনার থাকবে। হ্যাঁ, মানে যোগ্যতা অনুযায়ী উত্তম কর্মলাভ কিংবা কর্মক্ষেত্রে কিছু নিন্দা কিংবা এই ধরনের মানে একটা অশান্তির পরিবেশ কিন্তু থাকবে। তা আপনার কি মূল প্রশ্নটা কি, কর্মতে কি হচ্ছে, মানে কি করেন আপনি?
আমি অ্যাকচুয়ালি মিউনিসিপ্যালিটিতে ক্যাজুয়াল স্টাফ।
হুম,
আমি ওই পার্মানেন্ট অনেক দিন ধরেই হচ্ছে না, সেই কারণে না পার্মানেন্ট হচ্ছে না, কিছু না কিছুর জন্য কেটে যাচ্ছে।
পার্মানেন্ট হচ্ছে না। আচ্ছা, মানে একটা আচ্ছা, প্রথমত পার্মানেন্ট হচ্ছে না। দেখুন, এখন হচ্ছে আপনার শুক্রের মহাদশার মধ্যে দিয়ে আপনি আছেন। শুক্র হলো হচ্ছে আপনার আত্মকারক গ্রহ, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, শুক্রের মহাদশার সাথে এখন আপনার আসছি, দাঁড়ান, এই মুহূর্তে শুক্রের মহাদশা দু হাজার ত্রিশ সাল পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা।
শুক্রের মহাদশার সাথে আপনার মঙ্গলের অন্তর্দশা চলছে, যেটা দু হাজার ছাব্বিশ সালের তিরিশে মার্চ পর্যন্ত আপনার থাকছে, ঠিক আছে?
আচ্ছা
এবার যেহেতু আপনার মঙ্গল হচ্ছে আপনার ধনপতিকারক, অর্থাৎ দ্বিতীয় পতি হচ্ছে মঙ্গল, হ্যাঁ, দেখুন কর্ম সংক্রান্ত একটা অশান্তি আপনার থাকবে।
আচ্ছা আচ্ছা।
মানে আপনি বলতে চাইছেন যে আপনি একটা জায়গায় আছেন কিন্তু সেটা কোনোভাবে সেটা পার্মানেন্ট হচ্ছে না, তাই তো? হ্যাঁ, দেখুন এই মঙ্গলের অন্তর্দশাটা কাটলে, হ্যাঁ, কেতুর অন্তর্দশাও কিন্তু আপনার ভালো যাবে না। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত শুক্র মহাদশা কেতুর অন্তর্দশা, মানে আত্মকারক গ্রহ শুক্রের মহাদশা চলছে ঠিকই, কিন্তু জন্মছকে যেহেতু চন্দ্র আপনার নিচস্থ অবস্থায় রয়েছে ভাগ্যস্থানে, দেখুন এডুকেশনটাও হয়তো খুব একটা, কারণ বিদ্যাপতি, কারণ যেহেতু হচ্ছে বুধ হচ্ছে আপনার বাধকপতিকারক গ্রহ, সেই বুধ একাদশে রইল এবং পঞ্চমপতি চন্দ্র নিচস্থ অবস্থায়, এক্ষেত্রে কী হয় একটু এডুকেশনে বিড়ম্বনা, কর্মস্থানে যেহেতু শনি কম্বাস্ট হলো, হ্যাঁ, এবং কর্মস্থানে চন্দ্র সাপেক্ষে দশমে কেতু, কর্মেও কিন্তু বিড়ম্বনা
আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি?
আমি মানে গ্র্যাজুয়েশন ঠিকঠাক করতে পারিনি, কিছু প্রবলেমের জন্য গ্র্যাজুয়েশনটা আটকে গেছিলো।
এটা হবে না। কারণ এটা আমি বলে দিচ্ছি, কারণ
হ্যাঁ।
না, আমি আপনি বললেন বলেই আমি জিজ্ঞাসা করলাম।
বিদ্যাপতি, হ্যাঁ বলছি বিদ্যাপতিকারক বুধ হচ্ছে আপনার, হচ্ছে বুধ হচ্ছে বাধক প্রতিকারক গ্রহ, ঠিক আছে? যাবতীয় বাধা দেখবেন আপনার বিয়েও কি হয়নি না, মানে বিবাহ সংক্রান্ত ব্যাপারে
আচ্ছা। অনেকদিন ধরেই মেয়ে দেখা হচ্ছে কিন্তু বিয়ে ঠিক হচ্ছে না।
মানে এখনো পর্যন্ত বিয়ে হয়নি
কিছু না না না।
মানে জীবনটাই তৈরি হয়নি কিন্তু।
না, আমি বলে দিচ্ছি, কারণ বুধ হচ্ছে আপনার সপ্তম প্রতিকারক এবং চতুর্থ প্রতিকারক। সেই বুধ হচ্ছে আপনার জন্মছকে বাধকপতি, যার জন্য বুধের কুপ্রভাব রইল। চন্দ্র হচ্ছে নিচস্থ অবস্থায় রয়েছে ভাগ্যভাবে, যদিও চন্দ্র বৃহস্পতি জীবযোগ সৃষ্টি হলো সমসপ্তম দৃষ্ট বিনিময়ে, কিন্তু কর্মস্থানে শনি রবি সহাবস্থান, শনি হচ্ছে কম্বাস্ট, দশমপতি কর্ম বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করছে, ঠিক আছে?
আচ্ছা।
এই জায়গাটাকে একটু রেকটিফাইড, বাধকপতি প্রতিকার এবং চন্দ্র সাপেক্ষে প্রতিকার এবং শনির, যদিও দেখুন আপনার কিন্তু কণ্টক শনি কাটলো বৃশ্চিক রাশির ভাবে, যেহেতু আপনার ঢাইয়া চলছিল এই সদ্য কাটলো, ধনুরাশিতে আপনি আছেন এখন, মানে ধনুরাশিতে ঢুকেছে।
হুম আচ্ছা। আচ্ছা,
তা দেখুন একটা সুপ্রভাব আপনি পাবেন যদি আপনি আপনার বুধ এবং চন্দ্রের বিশেষ একটা প্রতিকার প্রতিবিধান নিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই এই আত্মকারক গ্রহের মহাদশাতেই কিন্তু আপনি ভালো ফল পাবেন। যতই আপনার অন্তর্দশা প্রতিকূলে থাকুক না কেন, এই আত্মকারক গ্রহের মহাদশাতেই আপনি ভালো ফল পাবেন। কথাটা বোঝাতে পারলাম?
একদম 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 বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনি যোগাযোগ করবেন, অসুবিধা নেই, আপনি ভালো থাকবেন, অসুবিধা নেই।
আপনার আপনি ইছাপুরে থাকেন, আপনার খুব কাছের চেম্বার বলতে আপনি হাতিবাগান পেয়ে যাবেন, আমার যতটুকু মনে হয়।
হাতিবাগান হোক বারাসাতেও চলে আসতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
বারাসাতেও আপনি আসতে পারেন। বারাসাতে রবিবার বুধবার চেম্বার থাকে, হাতিবাগানে শনিবার চেম্বার থাকে। সাপ্তাহিক চেম্বার রবিবার বুধবার বারাসাত, বৃহস্পতিবার গড়িয়াহাট, শেওড়াফুলি প্রত্যেক সোমবার, বালি প্রত্যেক শুক্রবার, বেহালা প্রত্যেক শনিবার, হাতিবাগান প্রত্যেক শনিবার। চলে যায় আলোচনাতে।
হ্যাঁ, ব্যাপারটা যেমন হচ্ছে মেন হচ্ছে কর্মস্থানে শনি রবি, মানে হচ্ছে পার্মানেন্ট না, আমি এটা এখনও ফলো করছি, তাই বাধকপতিকে আমাকে প্রাধান্য, অনেক সময় এই কিছু খুঁজে আপাত দৃষ্টিতে দেখে মনে হবে জন্মছকে কিছুই সমস্যা নেই, কিন্তু একটু গভীরে গেলে অনেকগুলো এখানে নেতিবাচক পয়েন্ট, বাধকপতি এবং চন্দ্র হচ্ছে নিচস্থ, মানে এডুকেশনটাও ভালো হলো না এবং কর্মস্থান পেলো একটা জায়গায়, কিন্তু সেটাও কিন্তু মানে কোনো স্থায়িত্ব নেই।
মানে ওনার ছকটা কিন্তু ভীষণভাবে, হ্যাঁ
হ্যাঁ, তো সুতরাং এই সূক্ষ্ম ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে।
একদম।
অনেকে ভাবে যে কর্মস্থানে রবি শনি আছে মানেই খুব ভালো হয়ে গেল, তা কিন্তু নয়। তো যাই হোক, যেই জায়গাটা আমরা ছিলাম মঙ্গল, মঙ্গলের বৈশিষ্ট্য, মঙ্গল হচ্ছে মানুষকে মঙ্গল কোনো কাজ ফেলে রাখে না। মঙ্গল হলো ভূমিতত্ত্বের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্বের কারক গ্রহ। এবার মঙ্গলে আসি, কর্কট রাশিতে মঙ্গল যে আছে, এটা হচ্ছে কালপুরুষে একটা বহুমত সৃষ্টি করলো। তাহলে কি কি সমস্যা হতে পারে সবার জন্য? প্রথমত একটা বিভিন্ন রকমের কিন্তু একটা আন্তর্জাতিক মহলের সমস্যা তৈরি হতে পারে, কূটনৈতিক সমস্যা বৃদ্ধি পাবে। মঙ্গল যদি কর্কট রাশিরভাবে অবস্থান করে, অসংযত প্রবৃত্তি তৈরি হতে পারে। অর্থাৎ যারা দেশনায়ক, যারা দেশ চালাচ্ছে কিংবা সমাজের যারা একটি বিশেষ জায়গা পদাধিকারী, হ্যাঁ, তাদের মধ্যে কিছু একটা গোলযোগ তৈরি হতে পারে। এবং মঙ্গল যেহেতু বিভিন্ন রকমের অশান্তি দেয়, আইনি সমস্যা দেয়, বিভিন্ন রকমের আইনি সমস্যা কর্কট রাশির যে মঙ্গল অবস্থান করছে, বিভিন্ন আইনি জটিলতা মানুষের ক্ষেত্রে হতে পারে এবং জায়গায় জায়গায় একটু অগ্নিসং মানে আগুন লেগে যাওয়া, ভূমিকম্প, এগুলো তো থাকবেই। আমি কিন্তু আগের একটা এপিসোডে বলছিলাম, এই মঙ্গল তো যেহেতু সবাই জানে এটা মঙ্গলের বছর, হ্যাঁ, যার জন্য মঙ্গলকে নিয়ে অনেকে ভয় পাচ্ছে, কিন্তু এই যে ছোট সময়টা, এই যে তিন তেসরা এপ্রিল থেকে সাতই জুন, এই যে নিচস্থ অবস্থানে থাকছে কর্কট রাশির ভাবে, এই সময়টা হচ্ছে মারক, বিভিন্ন রকমের অগ্নিকাণ্ড, বিভিন্ন রকমের ভূমিকম্প, জলোচ্ছ্বাস এগুলো তো হবেই। মানসিক উদ্বেগ বাড়তে পারে মানুষের মধ্যে, মানুষের রাজনৈতিক কিংবা কূটনৈতিক সমস্যাগুলো, আন্তর্জাতিক মহলে যে সমস্ত আদান প্রদানমূলক সম্পর্কগুলো রয়েছে সেখানে বিভিন্ন রকমের উদ্বেগ সৃষ্টি হবে এবং বিভিন্ন রকমের প্রাণহানি। মঙ্গল যেহেতু সেনাপতিকারক গ্রহ, হয়তো কোনো খণ্ডযুদ্ধ দেশ কিংবা দেশের অভ্যন্তরে কিংবা আন্তর্জাতিক স্তরেও কিন্তু হতে পারে, যেখানে অনেক হানি হতে পারে, প্রাণহানি, যেটা কিন্তু একেবারেই কিন্তু শুভ নয়। এটা গেল দেশের পক্ষে।
মানে এটা ওভারঅল একটা বললেন
এইবারে ওভারঅল, কারণ মঙ্গল ন্যাটাল চার্টে ফোর্থ হাউসে থাকলে যেহেতু ভৌমদোষ সৃষ্টি করলো এবং নিচস্থ অবস্থা, তাহলে কী হতে পারে? বিভিন্ন রকমের টানাপোড়েন তো হবেই। এবং এই মুহূর্তে আসি যে আমার কি হতে পারে, দেশের কি হচ্ছে।
বারোটা রাশি।
হ্যাঁ, কারণ মানুষ আগে আগে দেখে হ্যাঁ যে আমার কি হবে, বারোটা রাশি। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন দুঃখের সময় অতিবাহিত করি তখন সবসময় ভাবি যে আমার সুখের সময়টা কখন আসবে। কিন্তু যখন মানুষ সুখে থাকে তখন কিন্তু কখনো ভাবে না যে আমরা কিন্তু দুঃখের মধ্যে পড়তে পারি। হুম তা এই সাবধান বাণীগুলোকে যদি নিয়ে রাখা যায় তাহলে আমার মনে হয় সমস্যা থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া যায়। প্রথম এবারে আসবো বারোটি রাশি। প্রথমে ভালো কোন রাশিগুলো পেতে পারে? বৃষ রাশি। আমি যেই যে ফলাদেশটা দিচ্ছি মঙ্গলের, সেটা কিন্তু শনির এবং অন্যান্য গ্রহের গোচরীয় অবস্থানকে মাথায় রেখে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধু মঙ্গলকে নিয়ে মঙ্গলে ফলাদেশটা দিচ্ছি ঠিকই, কিন্তু শনিসহ অন্যান্য গ্রহের বর্তমান গোচরীয় অবস্থান এটাকে মাথায় রেখে কিন্তু আমি ফলাদেশটা দিচ্ছি। বৃষ রাশির ক্ষেত্রে বিভিন্ন রকমের আর্থিক উন্নতি হবে, অর্থ লাভ হতে পারে, নতুন নতুন আত্মীয় লাভ, দাম্পত্যের সম্পর্কের উন্নতি, যাদের বিয়ে সম্বন্ধ হচ্ছিল না সেগুলো বিয়েতে সংগঠিত হতে পারে, প্রণয়, যে কোনো ধরনের সম্পর্কের উন্নতি এবং যে কোনো ধরনের অসফল কাজ কিন্তু এই সময় কিন্তু আপনার সফল হতে পারে। বিভিন্ন রকমের নেতিবাচক কাজ যেগুলো অনেক দিন ধরে পোস্টপন্ড হয়েছিল সেগুলো কিন্তু আপনাদের সফল হতে পারে। ভালো মানুষের থেকে অনেক ধরনের উপকার পেতে পারেন। কুম্ভ রাশি যারা রয়েছে বিভিন্ন রকমের সম্মান প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে আপনাদের পদমর্যাদা বৃদ্ধি হতে পারে। ব্যবসা যারা করছিলেন ব্যবসার নতুন নতুন কিছু চিন্তাভাবনা রাখতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিছু যদি মূলধন যদি আপনারা ইনভেস্ট করেন সেটা কিন্তু অনেকাংশে ভালো ফেরত রিটার্ন আপনারা পেতে পারেন। ভূমি ক্রয় কিংবা বাস্তুজনিত কিছু সমস্যা কাটবে, নতুন ভূমি ক্রয় হতে পারে, যানবাহন কুম্ভ রাশির জন্য যানবাহন এটা কিন্তু আপনাদের কিনতে পারেন এই সময়টা। বাইরে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে ভালো সময় থাকবে। তুলা রাশির জন্য কর্মের কিন্তু অদ্ভুতভাবে কিন্তু কর্মের পরিবর্তন হবে, নতুন নতুন কর্মের, বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছেন নতুন কর্মপ্রাপ্তি, যারা কর্ম নাশ যোগে এতদিন ভুগছিলেন নতুন কর্মের সুযোগ সুবিধা হতে পারে। পিতার শরীর যদি অবনতি থাকে সেটা ভালোর দিকে হতে পারে। যাদের তুলা রাশির ক্ষেত্রে পিতার সাথে সম্পর্ক ভালো ছিল না কিংবা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক ভালো ছিল না, সেই সম্পর্কের জায়গা মজবুত হতে পারে। বিভিন্ন রকমের সম্পর্ক, প্রণয়, দাম্পত্য, আত্মীয়তা, পারিবারিক সম্পর্কের সুখ বৃদ্ধি হবে। কন্যা রাশির জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে মঙ্গল এই সময়টা। বিভিন্ন রকমের আর্থিক লাভ, দীর্ঘকালীন কিছু সঞ্চয় কিন্তু আপনাদের বৃদ্ধি হতে পারে, অনেক অনেক প্রত্যাশা পূরণ হতে পারে, দূরপথে পাড়ি হতে পারে, বিভিন্ন রকমের প্রত্যাশা পূরণ, দাম্পত্যের সুখ বৃদ্ধি হতে পারে। না হওয়া কাজ যেগুলো এতদিন আপনাদের অসফল হচ্ছিল সেগুলো কিন্তু সফল হতে পারে। নতুন নতুন ব্যবসা যারা করবো বলে সূচনা করবে করবেন বলে ভেবেছিলেন সেই ব্যবসার সূচনা কিন্তু আপনারা করতে পারেন। নেতিবাচক কাদের ক্ষেত্রে হবে, বিশেষ করে কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গলের যে ফল, শত্রু পীড়িত, রক্তপাতজনিত সমস্যা, চোট আঘাত, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু ভালো যাবে না। ধননাশ, ঋণ বৃদ্ধি হতে পারে, বারবার করে টাকা পয়সার দরকার পড়তে পারে। এই ঋণ বৃদ্ধির জন্য শত্রুতা বৃদ্ধি হতে পারে, শত্রু কর্তৃক কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা হতে পারে, দাম্পত্য অশান্তি বৃদ্ধি, আইনি আইনি সমস্যা এবং রক্ত রক্তপাতজনিত সমস্যা এবং আগুন থেকে আপনাদের সাবধানে থাকতে হবে। বিভিন্ন সেটা ইলেকট্রিসিটি থেকেও আপনাকে বিদ্যুৎ, হঠাৎ হঠাৎ করে বিদ্যুতে গিয়ে সুইচ বোর্ডে গিয়ে হাত দেবেন না, একটু সাবধানী হতে হবে। মেষ রাশি, দেখুন মেষ রাশির ব্যাপারটা শুধু মঙ্গল খারাপ ফল দেবে তা না, মেষ রাশি না বাড়তি সতর্কতা কিন্তু প্রয়োজন। সেটা মহারাজ শনি থেকেও খারাপ ফল এবং বিভিন্ন থেকে খারাপ ফল, মঙ্গল কর্তৃকও কিন্তু বেশি ভালো ফল কিন্তু আপনারা পাবেন না। মাতৃস্থানীয় সম্পর্কগুলোকে সাবধানে রাখতে হবে, তাদের শরীরকে একটু দেখাশোনা করে রাখতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে একেবারেই কিন্তু ভালো সময় নয় এবং পারিবারিক ঝামেলা বৃদ্ধি পাবে। বাস্তু বিভিন্ন রকমের অশান্তি, পারিবারিক অশান্তি, গৃহহীন হতে পারেন আপনারা। হ্যাঁ, বাড়ি আছে, কোনো দেনার দায়ে হয়তো বাড়ি ভূসম্পত্তি বিক্রি করতে হতে পারে। মেষ রাশির পক্ষে কিন্তু খুব একটা ভালো নয়, মানে অতিরিক্ত সাবধান কিন্তু আপনাদের হতে হবে, দয়া করে একটু গম্ভীর হতে হবে নিজের জন্মছককে নিয়ে। হ্যাঁ, মানে অতিরিক্ত সাবধানতা বারবার করে বলছি।
প্রাণ মানে প্রাণ মানে বিভিন্ন রকমের দেহপীড়া মীন রাশির ক্ষেত্রে হতে পারে, ঠিক আছে? দেহপীড়া, মানসিক পীড়া, মানে অত্যন্ত ক্লেশ কিন্তু মীন রাশির ক্ষেত্রে দেবে। মকর রাশি যদিও সাড়ে সাতির তৃতীয় চরণ কেটে গেল ভালো, কিন্তু মঙ্গল কর্তৃক হুটপাট করে কিন্তু ব্যবসায় লগ্নি করবেন না। প্রণয় সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক তলানির দিকে থাকবে। বিবাহ বিচ্ছেদ, যেগুলো নেতিবাচক বলছি, বিশেষ করে বিবাহ বিচ্ছেদ, এই ধরনের আইনিগত সমস্যা কিন্তু আপনারা ফেস করতে পারেন। ধনুরাশির জাতক জাতিকা যেহেতু অষ্টমী মঙ্গল নিচস্থ, আঘাত, রক্তপাত, গাড়ি ঘোড়া সাবধানে চালাতে হবে, হঠাৎ হঠাৎ করে ঘুরতে মানে যাওয়া যাবে না, অতিরিক্ত সাবধানী হতে হবে। যারা অল্প বয়সী রয়েছেন, মন চাইলেও চললাম, একদম একদম করা যাবে না, অতিরিক্ত সাবধানী হবেন। বৃশ্চিক রাশির ভাগ্য বিপর্যয়, হওয়া কাজ শেষ লগ্নে এসে বিলম্বিত হতে পারে, বিভিন্ন রকমের বিপর্যয়। সিংহ রাশির ক্ষেত্রেও তাই, অতিরিক্ত অর্থ খরচ হতে পারে, অপবাদ জুটতে পারে। কিছু দোষ করবেন না, ভালো মানুষ, আপনি ভালো মানুষ, কিচ্ছু করেননি, কিন্তু আপনাকে মানুষ অপবাদ দেবে, কুৎসা দেবে, বদনাম দেবে। বন্ধুর থেকে সাবধানে থাকবেন, আত্মীয় স্বজন থেকে সাবধানে থাকবেন, বেফাস মন্তব্য কারোর সাথে করবেন না, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়াবেন না। প্রত্যেকের শুধু ভালো বৃষ, কুম্ভ, তুলা, কন্যা এদের ভালো, বাকি প্রত্যেকের আটটি রাশিরই মঙ্গলের কিন্তু কুপ্রভাব থাকবে। এটা শুধু মঙ্গলের গোচরীয় ফল অনুযায়ী বললাম না, সমস্ত গ্রহের গোচরীয় ফলকে মাথায় রেখেই কিন্তু এই ফলাদেশটা আমি দিলাম।
আমরা একটা টেলিফোন নিয়ে নেব।
একটু বলে নি, বোধহয় হবে না, কারণ মঙ্গল যেহেতু বলছি। কি করবেন মঙ্গলবার, এখনও সময় আছে, যদি পারেন তো আজকে থেকেই, তিন তারিখ যেহেতু পরশুদিন ঢুকবে, যে কোনো প্রাজ্ঞ ব্যক্তিকে, ব্রাহ্মণ হতে পারে কিংবা যে কোনো প্রাজ্ঞ, আপনার যাকে ভালো মনে হয়, তিনটে দান দিন মঙ্গলের: রক্তবস্ত্র, লাল বস্ত্র, গুড়, যে কোনো গুড়, তামার যে কোনো রকমের জিনিস দান করতে পারেন কোনো প্রাজ্ঞ ব্যক্তিকে। যাদেরই মঙ্গলের ভয় ঢুকছে তিন তারিখ থেকে, বিশেষ করে প্রতিদিন সকালবেলা উঠে নম রিং শ্রীং মঙ্গলায় নম, নম রিং শ্রীং মঙ্গলায় নম, এই মন্ত্রটা বলতে পারেন। নালে এই মন্ত্রটা বলতে পারেন নম ভ্রাং ভ্রিং মঙ্গলায় নম, ভ ভ নম ভ্রাং ভ্রিং মঙ্গলায় নম। সময় থাকলে একশো আট, নাহলে দশ, আঠাশ বার, নাহলে দশ বার মিনিমাম। একটা উপচার করতে পারেন খুব সোজা, সেটা হলো বাংলায় নয় সংখ্যাটি লাল কালিতে লিখবেন। প্রত্যেকেই যাদের মঙ্গলের ভয় রয়েছে, বাংলায় নয় সংখ্যাটি লাল কালিতে লিখে নিজের পকেটে হোক, মানি ব্যাগে হোক রেখে দিন। এতে কিন্তু আপনাদের প্রত্যেকেরই ভালো হবে উপচার হিসাবে। আর একটা জিনিস বলি, অনেকে বলছেন রামনবমী এই, তবে একটা জিনিস বলি, আগামী পাঁচই এপ্রিল অর্থাৎ শনিবার রাত্রেবেলায় থেকে যে রবিবার, ঠিক রাত্রি বারো এগারোটা উনষাট থেকে বারোটা সাতচল্লিশ, এই যে সন্ধিক্ষণ, এই যে আমরা তো দুর্গাপুজো, বাসন্তী পুজো, রাজা রাবণ এটা করতেন, হ্যাঁ, কিন্তু আমাদের যে পুজোটা আমরা মান্যতা দিই সেটা হচ্ছে অকাল বোধন, অকাল যখন শরৎকালে হয়, যেটা রাম করেছিলেন।
সন্ধি পুজো যেটা হয়, শরৎকালীন যেটা,
কিন্তু প্রকৃতপক্ষে দুর্গাপুজোর সন্ধিক্ষণ কিন্তু এটি, যে কোনো গ্রহ সংস্কার করবার ক্ষেত্রে, হ্যাঁ, এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন, ঠিক আছে।
হাতে সময় নেই আজকে আমাদের, অবশ্যই আমাদের হাতে আজকে আর সময় নেই। আর বাইরের চেম্বার একটু বলে দিই, আগামী ছ তারিখে রয়েছে গুয়াহাটি, নয় ছয় এপ্রিল, নয় এপ্রিল মেচেদা, বর্ধমান রয়েছে দশই এপ্রিল, দুর্গাপুর আসানসোল রয়েছে কুড়ি এপ্রিল। আবার শুক্রবার দিনের অনুষ্ঠান। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।